জয়নগরের সরকার বাড়ির রাস উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে ডাক্তার নীলরতন সরকারের ইতিহাস। নদিয়া শান্তিপুরের পাশাপাশি বাংলার বিভিন্ন প্রান্তে সাড়ম্বরে পালন করা হয় রাস উৎসব। বাংলার বিভিন্ন জায়গায় রাস উৎসবের সুখ্যাতি রয়েছে জেলা ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে। তেমনি জয়নগর উত্তরপাড়া সরকার বাড়ির রাস উৎসবের সুখ্যাতি অর্জন করেছে এক পৃথক কারণে। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর এলাকার সরকার বাড়ির রাস উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে ডক্টর নীলরতন সরকারের নাম। আজ থেকে প্রায় আনুমানিক দুশো বছর আগে জয়নগর উত্তরপাড়া সরকার বাড়িতে জাঁকজমকের সঙ্গে পালন করা হতো দুর্গোৎসব। দুর্গোৎসবের পাশাপাশি জয়নগর এলাকার সরকার বাড়ির পরিবারের সদস্যরা উৎসবের আমেজকে ধরে রাখতে পালন করত রাস উৎসব। জয়নগরে এই সরকার বাড়ির রাস উৎসব অতীতে জৌলুস হারিয়েছে, কিন্তু প্রাচীন প্রথা মেনে এখনো পালন করা হয় জয়নগর সরকার বাড়িতে রাস উৎসব। শুক্রবার রাস পূর্ণিমার পূর্ণ লগ্নে রাস উৎসবে মাতবে গোটা বাংলার গোটা বাংলার পাশাপাশি জয়নগরের সরকার বাড়িতেও সাড়ম্বরে পালন করা হবে রাস উৎসব। কথিত রয়েছে, আজ থেকে আনুমানিক প্রায় দুশো বছর আগে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর এলাকায় স্বর্গীয় গোপালচন্দ্র সরকারের হাত ধরে জয়নগরের সরকার বাড়িতে রাস উৎসবের শুভ সূচনা করা হয়। প্রাচীন প্রথা মেনেই প্রায় দুশো বছর ধরে চলে আসছে সেই রাস উৎসব। দক্ষিণ চব্বিশ পরগনার নেত্রা এলাকায় জন্মগ্রহণ করেন ডক্টর নীলরতন সরকার। তৎকালীন সময়ে পড়াশোনা থেকে শুরু করে সমস্ত কিছু জয়নগরে মামার বাড়িতে থেকেই চালিয়ে যেত ডক্টর নীলরতন সরকার। এই মামার বাড়ি থেকেই সে বহুরা হাই স্কুল পড়াশোনা করেছিল। কর্মজীবনে বেশিরভাগ অংশই জয়নগর কেন্দ্রিক হয়ে গিয়েছিল ডক্টর নীলরতন সরকারের। প্রতি বছর রাস উৎসবে জয়নগরের এই সরকার বাড়িতে ছুটে আসতেন ডক্টর নীলরতন সরকার। তৎকালীন সময়ে জাঁকজমকের সঙ্গে পালন করা হতো সরকার বাড়িতে এই রাস উৎসব। এ বিষয়ে সরকার বাড়ির বর্তমান সদস্য শৈলেন্দ্রনাথ সরকার জানান, এই রাস পুজো হয় গোপালজিউর রাধা ও বিষ্ণুর মূর্তিকে সামনে রেখে। আগের মতন জৌলুস আর নেই এই সরকার বাড়ির রাস উৎসবে। আগে এলাকার বহু মানুষ এই রাস উৎসব চালানোর জন্য এগিয়ে আসতো, কিন্তু এখন আর এলাকার মানুষ এই রাস উৎসব নিয়ে আগ্রহ দেখায় না। আগে এক সপ্তাহ ধরে মেলা বসত, পুতুল নাচ, যাত্রা, বাউল কীর্তনের অনুষ্ঠানে আশেপাশের এলাকা থেকে বহু মানুষ উপস্থিত হতো। পূর্ণদাস বাউলের মতন শিল্পী এখানে এসে অনুষ্ঠান করে গেছে। এখানকার রাসে একশোর উপর মাটির সং তৈরি করা হয়। এখন চারিদিন চার দিন ধরে চলে এই উৎসব। আগে জয়নগর মিত্রগঞ্জ বাজারে সবজি, মাছের বাজার বসতো এখানে এক সপ্তাহ ধরে। এখনকার তা বসে না। অতীতের সেই জৌলুস হারিয়ে গিয়েছে। এখন যৎ সামান্য সঞ্চয়ের মধ্য দিয়ে এই রাস উৎসবকে চালিয়ে নিয়ে যাচ্ছে বর্তমান বংশধরেরা। তারা চায় এলাকার মানুষ এগিয়ে আসুক এই উৎসবে আরো বেশি করে, আনন্দের সঙ্গে কেটে যায় রাস উৎসবের কয়েকটা দিন। অতীতের সেই ঐতিহ্যকে পুনরুদ্ধার করতে মরিয়া চেষ্টা চালাচ্ছে উত্তরপাড়ার সরকার বাড়ির সদস্যরা। আর এই সরকার বাড়ির পাশে ঘোষবাড়ির রাসও আগে জমজমাট হতো, এখন শুধু ইতিহাস টেনে নিয়ে চলেছে এই বাড়ির বংশধরেরা।
বারোশো বঙ্গাব্দে কৃপারাম ঘোষের পুত্র রামজয় ঘোষ স্বপ্নাদেশ পেয়ে নন্দনন্দন মূর্তি প্রতিষ্ঠা করেন। আজও সেই মূর্তিতে রাসযাত্রা হয়ে আসছে।
এই যে জয়নগর উত্তরপাড়া সরকার বাড়ির এই যে রাস যাত্রা, রাসের যে মেলা হয়, আপনি তো এই বাড়ির বর্তমান এতে আছেন, মানে বৌমা,
হুম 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 হ্যাঁ, বৌমা।
কত বছর ধরে আপনি এই এটা দেখে আসছি?
আমি চল্লিশ বছর।
আচ্ছা, এবার জাঁকজমক কি আগে যেভাবে হতো সেটা কিছুটা হলেও কি ফিকে হয়ে গিয়েছে?
মোটামুটি আছে, আগে আরো বেশি ছিল, আরো বেশি।
হ্যাঁ, হুম
আগে যেমন ওই তিন দিন চার দিন ধরে যাত্রা হতো।
হুম, এখন সেটা হয় না এবার।
হ্যাঁ, না, কলকাতায় বড় বড় দল নরেন নিমাই এসেছে।
আচ্ছা, আপনি দেখেছেন?
হ্যাঁ, না না, আমরা সব দেখিনি।
আমরা দেখা হয়নি কিছুই। আচ্ছা, মানে এটা মোটামুটি আস্তে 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 এ হয়ে যাচ্ছে, ফিকে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফিকে হয়ে যাচ্ছে আগের চেয়ে অনেক। তখন বাড়িতে প্রচুর লোক ছিল, আর মানে এটা তো ভীষণ জাঁকজমক করে হতো।
আচ্ছা,
সব যারা আমার শ্বশুর ছিল সব, মানে আমার হাজব্যান্ডরা, মানে বাবারা সাত ভাই ছিল, আমার শ্বশুররা সাত ভাই, তাদের শাখা প্রশাখা, বুঝতে পারছেন, মানে মানে অনেক সব ছিল।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এখন সেই তুলনায় কমে গেছে। তা হলো ছড়িয়ে ছিটিয়ে গেলেও সবাই কিন্তু এই আমাদের, হ্যাঁ, ভাঙলে কি হবে, আমাদের এই অনুষ্ঠানগুলোতে সবাই আমরা একত্র হই।
মানে এখন তো ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে, মানে একান্নবর্তী একান্নবর্তী পরিবার তো ভেঙে গিয়েছে এবারে। আচ্ছা,
হ্যাঁ, সব এই পুজোতেও যেমন হয় তেমন রাসেতেও, রাসের সময় হ্যাঁ, আমাদের যেমন তখন রান্না টান্না সব এরা এসে বাইরের লোক এসে করে, সব ক্যাটারিং এখন যেমন দেওয়া হয়েছে।
মানে দুর্গাপুজোতেও এক জায়গায় হন, আবার হচ্ছে এই রাসের সময় এক জায়গায় হন, একই জায়গায় হয়। আচ্ছা, মানে হ্যাঁ, মানে একইভাবে একসঙ্গে বসে সব খাওয়া দাওয়াটা, মানে এই দুটো সময়, মানে বছরের এই দুটো সময় হচ্ছে আপনারা সবাই এক জায়গায় মিলিত হতে পারেন, কেমন লাগে?
হ্যাঁ, একসঙ্গে খাওয়া দাওয়া সব এক জায়গায় মিলিত, ভীষণ ভালো লাগে। হয়তো অনেক মানে একটা পরিশ্রম হয় ঠিকই, কিন্তু সেই পরিশ্রমটা আমাদের মনে হয় না, আনন্দটা অনেক বেশি।
সবই ভুলে যাওয়া যায়।
হ্যাঁ, আনন্দটা এত বেশি হয়।
তা চাইছেন না যে এটাকে আবার মানে আগের মতন জাঁকজমকভাবে ফিরিয়ে আনার কোনো চেষ্টা করছেন?
হ্যাঁ, নিশ্চয়ই। আমার যেমন ভাসুরপো যারা আছে তারা যেমন এগিয়ে এসেছে, হ্যাঁ, তারা চায়, বা তাদের মানে বউ যারা, আমার সব বৌমারা, তারাও এগিয়ে এসেছে যে মানে এই বড় কাজ, এই খাওয়া দাওয়া লক্ষ্য করা, সব খেতে দেয়া, লোকজন আসা, দেখা, এতখানি হ্যাঁ জিনিস, সেটাকে বাঁচিয়ে রাখবার চেষ্টা আমরা করে যাচ্ছি।
হুম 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 না, এলাকার যেহেতু একটা জয়নগরের এলাকার একটা প্রাচীন, প্রায় দুশো বছরের প্রাচীন এই যে রাস,
হুম, এবং উনি আছেন বলে আজও উনি এই মানে ঠাকুরের সব ব্যাপারটা ভাইরা এক সময় করেছে।
আপনাদের এটা কি পুজোটা হয় কি গোপালজিউর?
হ্যাঁ, এই গোপালজিউ এবং বাসুদেব, আমাদের মেন বাসুদেব, হুম, তারই এতে হয়।
আচ্ছা আচ্ছা, তারই তারই পুজোর এতেই হয় এটা।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম উৎপলা সরকার।
জয়নগর উত্তরপাড়ার সরকার বাড়ি এক বর্তমান বংশধর আপনি, এই যে রাসযাত্রাটা হয় জয়নগর প্রাচীন যে দুশো বছরের প্রাচীন রাসযাত্রা কেমনভাবে চলে আসছে, আগে কি অবস্থা ছিল আর এখন কি অবস্থায় আছে?
আগে আগে এই আমরা যা দেখেছি এখানে বড় বড় যাত্রা দল আসতো, দুরাত্রি যাত্রা হতো, মানে হাওড়া নদীর নিমাই, শিকদার বাগানে নদিয়া বিনোদ বা পূর্ণদাস বাউল, উনিও দুবার এখানে এসে এইখানেই উনি গান গেয়েছেন। রথীন ঘোষের আসবার কথা ছিল এবং বিভিন্ন লোকরঞ্জন শাখাও এখানে অনেক নাটক থিয়েটার করে গিয়েছেন।
এবার আগের তুলনায় কি বর্তমানে কি অনেকখানি ফিকে হয়ে গিয়েছে বলে মনে হচ্ছে আমার?
না, আগে অতীত দিনে আমরা যা দেখেছি তখন তো লাইট ছিল না, এই রাস আমরা দেখেছি হ্যাসাক লাইট হারিকেন জেলে হতো, তখন ইলেকট্রিক আসেনি। তারপর ইলেকট্রিক ট্রেনে এসে যখন এলো,
মানে আপনি কত বছর ধরে দেখে দেখে আসছেন?
আমি পঁচাত্তর বছর উপর দেখছি যে এই বাড়ি ছোট থেকেই আমি এই বাড়ির রাস কীভাবে হতো, এই সংটং কীভাবে হতো এবং যাত্রা কীভাবে হতো আমরা দেখি ছোটবেলা তখনই তো নদী
আচ্ছা, মানে ছোট থেকে ছোট থেকেই দেখে আসছে। মানে সংটাই কি এর একটা এই আপনার রাসের একটা বিশেষত্ব আপনাদের এখানে,
বিশেষত আছে। এইটি হচ্ছে আমাদের রাসের প্রধান আকর্ষণ।
এটাই প্রদর্শনী করা হয়।
হ্যাঁ, এইটি চলছে, এখনো আমরা চালিয়ে যাচ্ছি, জানি না কতদিন চালাতে পারবো, সরকারের কোনো সাহায্য নেই। হ্যাঁ, নিজেদের দান ধ্যানে।
কে প্রতিষ্ঠা করেছিল আপনার, এটা কে কে প্রতিষ্ঠা করেছিল এটা আপনার?
হ্যাঁ, এটা গোপালচন্দ্র সরকার, স্বর্গীয় গোপালচন্দ্র সরকার, তার পুত্র সতীশচন্দ্র সরকার, তারাই এটা প্রতিষ্ঠা করেন।
হুম
এবং আগেকার বহু মানে ওটো যারা ঠাকুর তৈরি করতো তারা বাড়িতে থাকতো, খাওয়া দাওয়া করতো এবং তৈরি করতো।
হুম হুম
এখন বর্তমান যারা এটা চালিয়ে যাওয়া হচ্ছে বটে, স্থানীয় ওটো সেই তৈরি করছে এই পুতুলগুলো। হ্যাঁ, প্রায় একশোর ওপর পুতুল আছে, প্রতি বছর বাড়ে, প্রতি বছর নতুন নতুন পুতুল হয় এবং এইভাবে আমরা চালিয়ে যাচ্ছি।
এবার এখন আচ্ছা, বর্তমানে এই যে এলাকার মানুষ কিভাবে কোনো এগিয়ে কিভাবে আসছে আপনার এতে?
আগে আমাদের এই পাড়ার মানুষ মানে বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ মানুষরা খুব এগিয়ে আসতেন, সাহায্য করতেন যাতে এটা বন্ধ না হয়ে যায়।
হুম,
কিন্তু বর্তমানে আমরা কোনো মানুষকে আর দেখতে পাই না যে এটা চালু থাক, তারা যে যার নিজের নিয়ে ব্যস্ত। এটা আমরা এখনও চালু করে যাচ্ছি, জানি না ভবিষ্যতে কী হবে। বুঝেছেন?
আপনার নাম?
আমার নাম শৈলেন্দ্রনাথ সরকার। আমার আরও ভাই।
সরকার বাড়ির এই যে প্রাচীন যে রাস যাত্রা আপনি কত বছর ধরে দেখে আসছেন?
আমি জয়নগরে এসেছি চুরানব্বই সাল থেকে, একভাবে দেখে আসছি।
মানে আজকে আপনার তিরিশ বছর ধরে দেখে আসছেন, কেমন?
তার আগেও আসতাম জয়নগর থেকে, বড়ু থেকে।
আচ্ছা আচ্ছা, তা কেমন লাগছে?
ভালো লাগে। আগে এখানে মানুষরা যাত্রা ঘরে এখানে লোকেরা এই যাত্রা পাত্রা করতো, দীর্ঘদিন যাবৎ বন্ধ হয়ে আছে। পাড়ার লোকেরা যদি একটু উৎসাহ দেয় তাহলে আর ভালো হয়, পাড়ার লোকেরা কোনো উৎসাহ দেয় না,
এবারে মানে আপনি যে দেখে আসছেন আগের তুলনায় আস্তে আস্তে কি এটা একটু ফিকে হয়ে আসছে,
আস্তে আস্তে নিম্ন ধরনের হচ্ছে আস্তে আস্তে।
মানে চাইছেন কি
তাই যদি একটু আরও ভালো সব মানে পরিচালক পরিচালক করুক, সব সকল মিলে এগিয়ে আসুক, একটা জিনিস আর ভালো দেখতে লাগুক,
প্রাচীন লোক সংস্কৃতিকে ফিরে আসুক সেটাই চাইছেন?
সেটাই চাই।
আপনার নাম?
মানে আশিস চ্যাটার্জি।